আমরা কোথায় যাচ্ছি? মন খারাপ কেন? শিয়ালদা স্টেশনে মনে হয় আজকে গান করেছে যে জল ভরা মেঘ, আর যার জন্য এত বৃষ্টি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আজ চলে যাচ্ছি মায়ের কাছে। এখানে দুজন রেডি হয়ে আছে আর একজন এই যে।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো।
একটা কথা কি জানো তো, যতদিন না মা চাইবে ততদিন তুমি ওনার কাছে যেতে পারবে না। মা হয়তো সত্যিই চেয়েছেন যে আমরা পুজো দিই, তাই হয়তো যেতে পারছি। এই শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এখানে দুজনের আসার কথা ছিল, তাদের জন্য অপেক্ষা করছিলাম।
মন খারাপ কেন?
আমরা এখানে দুজনের জন্য অপেক্ষা করছিলাম। তারপর দেখো কাদের সাথে দেখা হলো। আর এরা তো এখানে ছবি তুলতেই ব্যস্ত। তারপরে ম্যাডাম চলে এসছেন। আর একজনের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, সে হচ্ছে অঙ্কিতা। সে আসছে না বলে সবাই এখানে রেগে গেছিলাম যে সে এখনও আসছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তারপরে ও আসার পরে ফুল ফল আর মিষ্টির দোকানে চলে গেলাম, দিয়ে সেখান থেকে কিছু মিষ্টি নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেলাম মায়ের উদ্দেশ্যে, মায়ের মন্দির। এখানে আমাদের কোনো অসুবিধাই হচ্ছিল না, যেহেতু শ্রেয়াদি সবটাই চেনে। মন্দিরটা আগে ছিল মুকুন্দপুরের ওদিকে, এখন এটা শিয়ালদার এদিকে এনেছে। তারপর ওখান থেকে চলে গেলাম একটা দোকানে, যেখান থেকে ধূপ, সিঁদুর আর চকলেট নিলাম। আর একটা দোকান থেকে, এই যে এই দোকানটা থেকে নিলাম হচ্ছে পূজার জন্য গোবিন্দভোগ চাল। এগুলো নাকি পুজোতে খুব দরকার হয়, আমি যদিও জানতাম না, দিদিরাই বললো। তারপরে চলে গেলাম মন্দিরের ভেতরে, প্রণামী দিয়ে সোজা চলে গেলাম মায়ের মুখ দেখার জন্য। তারপর আমরা একদম মায়ের মূর্তি যেখানে আছে সেখানে চলে আসলাম, আর দেখা হলো মায়ের সাথে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমার।
তারপরে এখানে হচ্ছিল মায়ের আরতি। তারপরে এখানে পুজোও হয়ে গেল, আমরা নিয়ে নিলাম প্রসাদ। এত সুন্দর খেতে ছিল যেন মনে হলো অমৃত খেলাম। ফেরার পথে শুরু হলো বৃষ্টি।
কি বৃষ্টি হচ্ছে বাপরে!
তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এখান থেকে অটো করে চলে যাবো আমাদের রুমে। আর দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আমরা প্রায় অর্ধেকের বেশি ভিজে গেছি।
এনার্জিটা ফুল থাকা দরকার। মনু আজকে গান করেছে যে জল ভরা মেঘ, আর যার জন্য এত বৃষ্টি হচ্ছে। জল ভরা মেঘ ওই
জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে।
আজকে সারা কলকাতা মনে হয় ডুবে গেছে বৃষ্টিতে। শ্যামসুন্দরী মা আমাদের ওপর খেপে গেছে যে এরা তখন থেকে পুজো দিতে বসে শুধু বলছিল যে কি খাবো কি খাবো, ওদের পাপের। ফাইনালি আমরা রুমের সামনে চলে এসেছি গাইস।
ভিজতে ভিজতে আমরা রুমের সামনে চলে এসেছি। তো এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।